2 টাকা 3 টাকা কমিয়ে কি প্রমাণ করতে চাইছো যে তুমি সব থেকে কমে দিচ্ছ? এটাই বলবে তো? দেখো, আমি 1 টাকা 2 টাকা 3 টাকা কমাতে আজকে আসিনি, আমি আজকে এমন একটা ধপ করা দাম দিতে এসেছি, মানে একদম আকাশ থেকে ধূপ করে নিচে পড়ে গেলে যেমন ব্যথাটা পাবে, যারা পাবে তাদের কথার জন্য বলছি, যেমন আজকের দামটা শুনলে ঠিক তারা সেরকমই ব্যথা পাবে, যেমন বললাম না আকাশ থেকে নিচে পড়ে গেলে যেই ব্যথাটা পাওয়া হয় ঠিক সেই ব্যথাটা পাবে। তাদের জন্য এই কথাটা বলছি যারা অলরেডি শাড়িগুলো বেশি দাম দিয়ে কিনে ফেলেছে। তো সবাইকে বলছি আজকে একটা ভীষণ বড় ডিসকাউন্ট পেতে চলেছো, শুধু ফুল ভিডিওটা দেখো, আর ভিডিওতে অবশ্যই লাইক, অবশ্যই কমেন্ট করে জানাবে, যে জানিয়ে দিয়ে যাবে যে আজকে কালেকশন আর দামটা সত্যি আকাশ থেকে ধোপ করে পড়ে যাওয়ার মতো দিলাম কিনা। চলো আজকে শাড়ির কালেকশনে প্রথমে দেখিয়ে দিই। ওপেন বর্ডারের মধ্যে তোমাদের চলে আছে। ফার্স্ট অফ অল আঁচলটা দেখে নেবে, টোটাল আঁচলে যে ডিজাইনটা রয়েছে, মানে এরকম ডিজাইন সত্যি বলছি বেনারসি ছাড়া তো ভাই সম্ভব নয়। অ্যান্ড অবশ্যই এখানে দেখে নাও ডবল বর্ডারে কাজ করা রয়েছে, ঠিক আছে, দুটো বর্ডারে কাজ করা রয়েছে। এই যাচ্ছে শাড়িটার লুকিংটা। এবার সত্যি বলছি শাড়িটার দাম শুনে ধপ করে যদি না পড়ো তাহলে বলে দিয়ে যেও, ঠিক আছে। এই যাচ্ছে ফুল শাড়িটার লুকিংটা, ও মানে কি লাগছে, কি লাগছে। অবশ্যই মানে ভিডিওটা তুই ক্লোজিং করে দেখাবি ভাই, যে এই যে পাড়ের ডিজাইনটা এতটা সুন্দর দেওয়া হয়েছে। এন্ড শুধু নিচের পাড়টা না, দুটো পাড়ই কিন্তু সেম টু সেম একই রকম ডিজাইন দেওয়া হয়েছে। এন্ড তার সাথে দেওয়া হয়েছে এত সুন্দর একটা আঁচল, আঁচলেও কিন্তু কাজ তোমাদের একটুখানির জন্য পর্যন্ত কমিয়ে দেওয়া হয়নি। এন্ড এক মিনিট, এক মিনিট, শুধু কি আঁচলে কাজ দিয়েছে, বডিতে কাজ দিয়েছে, তোমরা এটা ভাবছো? ব্লাউজ পিসে কি কোনো কাজ দেয়নি? মানে আমি দামটা এরকম বলতে যাচ্ছি বলে। এবার যাচ্ছি তোমাদের শাড়িটার ব্লাউজ পিসটা দেখাতে। জাস্ট দেখে নাও, টোটাল ব্লাউজ পিসটাতে তোমাদের এইরকম কাজ করা থাকবে। টোটালি ব্লাউজ পিসটাতে তোমরা এরকম কাজ পাবে। অ্যান্ড ব্লাউজ পিসে শুধু কাজ পাবে না, ব্লাউজ পিসে যে বর্ডারটা পাচ্ছ সেটাও কিন্তু হেভি দেখতে, ঠিক আছে, হেভি মানে হেভি দেখতে। So this is now and booking করে ফেলো, জাস্ট টেক এ স্ক্রিনশট। এটা যাচ্ছে ফুল শাড়িটার লুকিংটা। আজকে অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবে যে কেমন লাগলো আজকের কালেকশনটা আর কেমন লেগেছে আজকের দামটা, because আজকের দামে কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে ডিসকাউন্ট, মানে ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট। চলো নেক্সট কালারে চলে যাচ্ছে, এটা যাচ্ছিল ময়ূরকণ্ঠী কালার। অবশ্যই শাড়িটা সরিয়ে দিও, হ্যাঁ। নেক্সট যে কালারটা তোমাদের দেখাচ্ছি এটা হলো ডুয়েল টোন। অ্যান্ড এই ডুয়েল টোনটা না একদমই বোঝা যায় না, আমি একটুখানি বোঝানোর চেষ্টা করি। এটা যাচ্ছে শাড়িটার ডুয়েল টোনটা, অবশ্যই দেখে নাও, এই যাচ্ছে শাড়িটার ডুয়েল টোন। অ্যান্ড এবার যাচ্ছে শাড়িটার ফুল লুকিংটা। সত্যি শাড়িটা এত ভালো দেখতে না, তোমরা জাস্ট দেখো অ্যান্ড অবশ্যই আমাকে জানাও যে হ্যাঁ ডিজাইন অ্যান্ড কালার কি সেরা দিয়েছি কিনা আজকে, ঠিক আছে, ডিজাইন অ্যান্ড কালার কি সেরা দিয়েছি কিনা আজকে, because আজকে কিন্তু সেরকমই কালেকশন নিয়ে এসেছি। শুধু তোমাদের দুটো কথার অপেক্ষায় আছি যে হ্যাঁ বলো দামটা কি ঠিক আছে, দামটা কি ঠিক দিলাম, অবশ্যই কমেন্ট করে জানাবে। অ্যান্ড এটা আছে শাড়িটার full of looking, just take a screenshot.
আমি এই কালারটা ভীষণ ভালো লাগছে আমার এই কালারটা, মানে একদম আনকমন একটা কালার। এন্ড তার সাথে যে এই যে ডিজাইনটা যাচ্ছে, উফ, মানে আর কোনো কথা নেই আমার কাছে। চলো নেক্সট কালারে চলে যাই ফট করে। এবার আবার একটা কালার দেখাচ্ছি। এবার যে কালারটা দেখাচ্ছি এটা হলো পিয়ালির খুব ফেভারিট কালার, অ্যান্ড সেটা হলো তোমরা জানোই কি, সেটা আর বলে লাভ নেই। তোমরা একটা জিনিস ফলো করেছো, এই শাড়িটার মধ্যে কিন্তু শুধু যে ছোট ছোট বুটা আছে সেটা কিন্তু নাই, শাড়িটার মধ্যে কিন্তু তোমাদের বড় বড় বুটা রয়েছে, ঠিক আছে? মানে ছোট বুটা বড় বুটা দুটো মিক্স করে ডিজাইনটা রেডি করা হয়েছে। আমি ভাবছি আজকে এই দামটা শোনার পর তোমরা কতটা ব্যথা পাবে যখন এই শাড়িটার দাম শুনবে হাফেরও হাফ দামে, ঠিক আছে? চলো দেখে নাও, ডবল বর্ডারে কাজ করা রয়েছে, মানে দুটো বর্ডারের মধ্যে তোমরা কাজ পাচ্ছ, তার সাথে পাচ্ছ এত সুন্দর, শুধু মানে শাড়িতে কাজ পাচ্ছ এটা নয়, কারণ আমি বেশিরভাগই আমার ডিজাইন নিয়ে, আমার কালার নিয়ে, আমার কোয়ালিটি নিয়ে বেশিরভাগই কথোপকথন থাকে, তাদের জন্য এই কথাটা বেশিরভাগই আমি বলছি বেসিক্যালি। তো যাই হোক, এই যাচ্ছে ব্লাউজ পিসটা, সব কিছুতেই কাজ দিয়ে দিয়েছি। তো যে নেবে সে খুবই খুশি হবে যে হ্যাঁ পিয়ালিদির থেকে এই কালেকশন নিয়ে আমি খুশি হয়ে গেছি, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট যে কালার তোমাদের দেখাচ্ছি সেটা হলো তুতে কালার, মতলব ফিরোজি কালার যেটা বলা হয়, সেই ফিরোজি কালারের মধ্যে চলে যাচ্ছে। এন্ড এটা যাচ্ছে শাড়িটার লুকিং। আচ্ছা তোমরা এবার হয়তো ব্যাক পোর্শনটা নিয়ে বলবে, তার আগেই আমি ব্যাক পোর্শনটাও তোমাদের দেখিয়ে দেবো। ব্যাক পোর্শনটা দেখলে তোমরা এত খুশি হবে ভাই, সত্যি বলছি, ব্যাক পোর্শনটা দেখলে তোমরা ভীষণ খুশি হবে, because back পোর্শনটাতে কোনো রকম জারি দেখা যাচ্ছে না, ঠিক আছে? দাঁড়াও দেখিয়ে দিচ্ছি তোমাদের, আগে দেখে নাও কালার সেটিংটা। সবাইকে বলবো আজকের ভিডিওটা যারা যারা দেখছো তারা তারা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবে যে Papai Saree House কি জিন্দাবাদের মতো কালেকশন দিচ্ছে না দামটাও দিচ্ছে, শুধু কি কালেকশন দিচ্ছে না দামটাও দিচ্ছে, ঠিক আছে? চলো এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, তুতে কালার মতলব ফিরোজি কালারের মধ্যে চলে যাচ্ছে, ওপেন বর্ডারের মধ্যে ডবল বর্ডার। এন্ড এবার যাচ্ছে শাড়িটার ব্যাক পোর্শনটা, টোটাল ব্যাক সাইডটা দেখে নাও, একটা জারিও না তোমরা ধরতে পারবে না, পাড়ের ডিজাইন গুলো এমন ভাবে ইন্টারলক করে দেওয়া হয়েছে। নেক্সট কালারে তোমাদের যাচ্ছি, বাও অনেকদিন বাদে এই কালারটা দেখাচ্ছি, সেটা হলো তোমাদের এই কালারটা। তোমাদের মনে আছে আমি সব ভিডিওতে বলি এই কালারটা মানে যেইখানেই থাকুক না কেন, যেই কালেকশনে থাকুক না কেন, অবশ্যই রেড কালার ব্লাউজ দিয়ে পরলে মানে এটার থেকে সুন্দর মনে হয় অন্য কোনো কালার লাগে না। সিরিয়াসলি সেরকমই কিছু কালেকশন দেখালাম। সাসেস নিয়ে বুকিং করে ফেলবে, সবাইকে এইটুকু বলে দিচ্ছি। ভিডিওতে যে ক্যাপশনে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে বুকিং করবে, অন্য কোনো নাম্বারে বুকিং করলে কিন্তু আমরা দায়িত্বে থাকবো না। আর ওখান থেকে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানেই তোমরা পেমেন্ট করবে। ওটা বারবার এই কারণে বলার কারণ তোমরা অনেকেই কি করো কমেন্টে, তোমাদের অনেকে আছে ফ্রি বসে আছে বাড়িতে, তারা কি করছে খেয়ে দেয়ে কাজ নেই, তারা তোমাদের কমেন্টের মধ্যে কি নাম্বার দিচ্ছে, সেই নাম্বারে তোমরা মেসেজ করছো, তোমাদের তখন তোমরা অনেক মানে বিভ্রান্ত হয়ে পড়ে আছো, তখন তোমরা কি করছো পাপাই শাড়ি হাউসে যোগাযোগ করছো, পাপাই শাড়ি হাউসকে হেল্প চাইছো, বাট আমরা সেখানে হেল্প করতে পারছি না, ঠিক আছে? তো তাই আগে থেকেই বলে দিচ্ছি আমরা অবশ্যই বুকিং নাম্বার দিয়ে কিন্তু ভিডিও ছাড়ছি, তো বুকিং নাম্বারেই বুকিং করবে, অন্য কোথাও বুকিং করতে যাবে না। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেই কালারটা হলো আচ্ছা কফি পার্পল। এই কফি পার্পলটা হলো আমাদের দোকানের সিগনেচার কালার, মানে যত সিরিজই থাকুক না কেন, তোমরা কম বেশি দেখবে এই কালারটা অবশ্যই রয়েছে। মানে আমার যত ডিজাইন রয়েছে এই কালারটা অবশ্যই রয়েছে। জাস্ট দেখে নাও, এই যাচ্ছে কালারটা একদম coffee with purple colour. And এর সাথে যে ডিজাইনটা রয়েছে, আমি আজকে সত্যি বলছি আমি চোখ সরাতে পারছি না এটার ডিজাইনটা দেখে, এতটা সুন্দর দেখতে ডিজাইনটা। আর এর সাথে তোমাদের যেটা যাচ্ছে সেটা হলো, এক মিনিট, ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসটা জাস্ট তোমরা দেখো, এবার যাচ্ছে শাড়িটার বিপি পোর্শনটা, টোটাল ব্লাউজ পিসটা তোমাদের এরকম কাজ করা রয়েছে। তো নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট কালার রয়েছে, আচ্ছা এটা কি লাস্ট কালার না নেক্সট কালার? এটার পরে ওটা আছে তাই তো? চলো নেক্সট কালার রয়েছে তোমাদের অরেঞ্জি ডুয়েল টোন। আর শাড়িটার ডিজাইনটা এত ভালো লাগছে। আচ্ছা এটা রয়েছে অরেঞ্জি ডুয়েল টোন, ঠিক আছে? এটা কিন্তু তোমাদের নর্মাল যে অরেঞ্জ কালার সেটা নয়, সেটা ভাববে না, অরেঞ্জি ডুয়েল টোনের মধ্যে রয়েছে। এই যাচ্ছে কালারটা একদম অরেঞ্জি ডুয়েল টোনের মধ্যে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, জাস্ট টেক এ স্ক্রিনশট। আর অবশ্যই আজকে শাড়িটা যারা যারা বুকিং করবে অবশ্যই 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 শেয়ারটা ডান করে দেবে, because আজকে যারা যারা শেয়ার ডান করবে তারা পাবে শুধুমাত্র 799 free shipping all over India. যারা যারা শেয়ার করবে না তারা তারা পাবে 899 free shipping all over India. Just take screenshot, অবশ্যই শেয়ারটা ডান করে ভিডিওটা মানে স্ক্রিনশট দেবে বুকিং নাম্বারে, তোমাদের বুকিং কনফার্ম হয়ে যাবে। 799 free shipping all over India, just one share, মানে তোমাদের যে ফেসবুক টাইমলাইন সেখানে শেয়ারটা ডান করে দেবে, তোমরা পেয়ে যাবে। চলো next colour and last colour, bottle green colour, just take screenshot. Bottle গ্রিনের সাথে যখন একটা হট পিঙ্ক কালার, বাট ধরে নাও বটল গ্রিন কালারের একটা ব্লাউজ পরা হয়, এর আর কোনো কথা থাকবে না। চলো এই যাচ্ছে কালারটা, একদম তোমাদের বটল গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে। এসএস নাও অ্যান্ড বুকিং করে ফেলো। Price is only and only 799, 799 টাকা, free shipping all over India. Just take screenshot, one শেয়ারে। যা যা শেয়ার ডান করবে না তাদের জন্য 899 free shipping all over India. আজকে ভিডিও আমি এই অবধি শেষ করছি। ভিডিওটা যারা যারা দেখছো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট একটা শেয়ার করে জানাবে কেমন লেগেছে আজকে ভিডিও। টাটা।